নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে, আর গতকাল কাজটা হয়নি বলে কাজটা আজকে হবে। মিস্ত্রিরা ফোন করেছে, ওরা এসে গেছে এতক্ষণ। আর মালপত্র আগের দিন নিয়ে আসা হয়নি, আজকেই মালপত্র নিয়ে ভ্যান আসছে আমাদের গোপাল। তো এখন সোজা যাব ব্রিজের ওখানে, আজকে ব্রিজ ঢালাই। তো এখানে একদম দেরি করব না। আমাদের পক্ষীরাজ ঘরের সামনে নদী বাঁধের উপরে রাখা আছে, পক্ষীরাজে চেপে চলে যাব নতুন জায়গার পাশে। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। বিনা পানিতে এলাম, এখান থেকে এক দুজনকে সঙ্গে নিয়েই যাব জায়গার ওখানে। তো এসে দেখতে পাচ্ছি এখানে গোল টেবিল বৈঠক হচ্ছে চায়ের দোকানের বারান্দায় বসে। এ কি ব্যাপার, সকালবেলা কি হচ্ছে? পরিতোষদা কি বলছে?
আর বলো না, এই লোকে টাকা পাবে তো ওই জন্য।
আর টাকা পয়সা ছাড়া সমস্যা নেই।
আরে দু হাজার টাকা পাবে সে দু হাজার টাকা আমাদের তো সে দু হাজার টাকাটা নেই, অথচ ও বাড়িতে রেখে এসছে, এ বাড়িতে রেখে এসেছে কেন?
নদীতে জোয়ার একদম ভরপুর। জায়গার এখানে চলে এলাম, আর আমার সঙ্গে সুরঞ্জন আছে। কমল খুব সকালবেলা উঠে একটা কাজে বের হয়েছে। ও বলল যে ফেরার পথে এখান থেকে ঘুরে যাবে। তো এসে দেখছি এখন ওই সাইডের তক্তাগুলো ওগুলো লাগাচ্ছে, মাল আনতে গেছে। আর মিস্ত্রির সঙ্গে কথা বললাম, বলছে দাদা মেশিনটা হবে না, ঢালাই মেশিনটা। তো একটু অসন্তোষ প্রকাশ করলাম, কারণ চেয়েছিলাম মেশিন দিয়ে ঢালাইটা হোক। তো সেটা তো বললো মেশিনে কি একটা সমস্যা হবে না, যার মেশিন সে হবে না বলেছে। তো কি আর করা যাবে, এখন হয়তো হাতেই করবে।
ওখানে তো জানতে পারলাম যেটা মেশিন সে হবে না, হাতে ঢালতে হবে, হাতে মশলা মাখাতে হবে। তো চেয়েছিলাম মেশিনে ঢালতে, নিচের যে ছাদটা ঢালা হয়েছিল সেটা মেশিনেই ঢালা হয়েছিল, কিন্তু এটা আর মেশিন হলো না। সে মেশিন নাকি আসতে পারবে না, কি প্রবলেম, এখন হাতে ঢালবে, তার জন্য লোক নিয়ে আসছে ওরা। আর মালপত্র যেহেতু আজকে আসার কথা, ওরা ভ্যান ওখান থেকে নিয়ে আসছে, ভ্যান ভর্তি করে মাল তোলা হয়ে গেছে, মাল নিয়ে আসছে। তো ওখানে কথা টথা বলে ঘাটের কাছে এসে বসলাম, সুরঞ্জন আছে সঙ্গে। তো এই দুজনে এখানে একটু বসে আছি, মালপত্র আসলে আবার যাব ওখানে, আবার বসবো এখানে, এই করে কাজ কমপ্লিট হওয়া পর্যন্ত এখানেই থাকবো। যাক, অবশেষে ও আবার ফোনাফোনি করে মেশিনটা জোগাড় করেছে, ঢালাই মেশিন এসে গেছে, অসুবিধা নেই, মেশিনেই ঢালাইটা হবে। বহুদিন ধরে এইটা ঢালাই নিয়ে ঝুলেছিল কাজটা, তাহলে আজকে অবশেষে হবে, একটুখানি পরিষ্কার হয়েছে। মেশিন এসে গেছে আর মালটা পেছনে আসছে। স্ত্রী এক্ষুনি এসে বলে গেল যে দাদা দুই ইঞ্চি পেরেক লাগবে, তো এখন যেতে হবে আবার বাজারে দুই ইঞ্চি পেরেক আনতে। ইয়ে সুরঞ্জন, চলো যাওয়া যাক আর কি, এক পাক দিয়ে আসি।
হ্যাঁ
সকালবেলা সুরঞ্জন আর আমি এসছি, আর নিহাদ্দা আসছে খেয়ে দিয়ে, আর আমাদের কমলবাবু একটা কাজে আছে, ওখান থেকে কাজ শেষ করে এখানে এসে ঢুকবে বলল। চলো সুরঞ্জন, বাজারের থেকে একটা পাক মেরে আসি। পেরেক নিলাম পাঁচশো, আর এদিকে হচ্ছে একটা লোহা কাটা যে ব্লেড নিয়ে কানুদার দোকানে এসে বসলাম। কানুদা এদিকে চা খেতে ডাকছে, পাশে একটা দোকানে। আমি বললাম তুমি দোকানে এসো, আমি দাঁড়াবো না, চলে যাবো।
হয়েছে,
হ্যাঁ কানুদা আসুক, একটু মোলাকাত করে যাই।
টাকা চাইনি খাচ্ছে। হ্যাঁ
একার কাছে আনবো।
ও চায়ের চায়ের স্পেশাল
তা আমাকে বল দিয়ে আমার
আমি তো আমি তো ওখানে বললাম ওর
কাপ বা দোকানে দেওয়া আছে, না না অফার করেছে চা, আয় বস চা খা।
ওটুকু ভদ্র।
মানে এই ধরনের সৌজন্যতা কানুদা আছে আছে এবং আগামীতেও থাকবে বলে বিশ্বাস আমার আছে।
রেখে না গ্লাসটা দেখো।
তো চায়ের কাপটা খুব স্ট্যান্ডার্ড।
চায়ের কাপ স্ট্যান্ড
আরে মেজাজটাই আসল রাজা।
একদম।
তো বেশ মেজাজে বসে চা খাচ্ছে, চেয়ারে বসে, ব্যবসায়ী মানুষ।
কালকে দেখলাম ভদ্রলোক মেলাতে ঘুরছেন, এ মেলা থেকে সে মেলা, সে মেলা থেকে ও মেলা। তা একবার বলার প্রয়োজন মনে করলেন না যে ভাই তুই যাবি? আর ভাই যখন বলে যে দাদা চলো চলো, না শরীরটা ভালো না, আজকে আমার এই কাজ সেই কাজ।
নটায়
ও কাজ তো ছিল, আর কালকে কাজ ছিল না।
কাজ তো ছিল,
তা একবার তো ফোন করে বলতে পারতে যে চল।
কালকে ছিল না। নটায় কোনো প্রিপারেশন যাব না, কোনো রকম এ ছিল না।
দেখলাম তো বেশ,
এ সাড়ে আটটার সময় সাড়ে আটটার সময় ও বলছে কি, স্বপন বলছে কি করবা চলো যাওয়া নাকি? তাই কোথায় কি হচ্ছে? তা বলছে ওখানে কি সব ইয়ে হচ্ছে আর গাজন যাত্রা ফাত্রা হচ্ছে। দূর গিয়ে কি করবো? তারপরে বললো কেন চল। তা সে বেরোতে বেরোতে বাড়িতে বেরোতে বেরোতে রাত নটা, নটার সময় বেরিয়ে পড়ে।
মেলাতে তো এখন মানুষ ওরকমই যায়। ও চায়ের কাপটা কিন্তু দারুণ লাগছে, সুন্দর।
না নটায় এই মেলা থেকে এসছিল। তা
মেলা থেকে কাপ কিনে এনে দোকানে দিয়ে দিয়েছো। সুরঞ্জন আবার গেল তো সে আসে না তো। তো ওই ব্রিজটা তো ঢালাই হচ্ছে, যেও চলো যাই। তোমার তো দোকান বন্ধের সময় হয়েই গেছে, আর এখন তুমি গাড়ি বাবু যখন, তোমার তো আর। কানুদা আবার আমাদের জন্য চায়ের ব্যবস্থা করলো, আমরা চা খেয়ে এখান থেকে বেরোবো। কানুদাকে নিয়েই উঠবো ভাবছি, কারণ হয়ে গেছে এগারোটা বাজতে যাচ্ছে, দশটা সাড়ে দশটা বাজতে যাচ্ছে। সকালবেলা বাজারে লোকজন নেই।
নেই,
চলো ওখানে চলো।
আর এই যে সাধুবাবু বাড়ির তো ও, আরে ডাল ভালো দেখতি বুঝছিস, ফাঁকা রাত রাতে ফাঁকা হচ্ছে। কি যে জিনিস আমি বললাম না, আমি অবাক কাণ্ড।
চিনি একদম দেয়নি, ভালো বলেছ, চিনি ছাড়া।
আমি তো চিনি।
এটা সুগার টুগার ওটা কোনো ব্যাপার না।
ওরম না, আমার এমনি চায় চিনি ভাল লাগে না।
সে সেটাই তো বলছি।
কান্নি মামা তোমার জমি চাষ করে, ডাল চাষ।
ওই দু বিঘের মতো।
পেরেকটা দিয়ে এলাম, পেরেক আর ওই ব্লেডটা দিয়ে আবার ঘাটের দিকে যাচ্ছি। ঘাটের এখানে একটু বসবো। সে মালগুলো এখনো এলো না, আসলে একসঙ্গে বোধহয় দুটো ভ্যানে করে নিয়ে আসছে ওরা, সব মাল উঠিয়ে তারপরে নিয়ে আসবে সম্ভবত। কমল ফোন করেছে, তো ওকে আসতে বলো এক্ষুনি।
হ্যাঁ
কানুদা এই মুহূর্তে পদার্পণ করলেন আমাদের হিমাংশু কাকার ঘাটে।
হিমাংশু কাকার বৈঠক, বৈঠকখানা এটা
মাননীয় হিমাংশু জানা মহাশয়, তিনি তিনি বাড়িতে নেই, কিন্তু তার বৈঠকখানায় আমরা এখন বৈঠক করছি।
একদম।
কমল ফোন করলো, লাইনে আছে না কেটে গেছে?
না কেটে গেছে।
তো ও আসুক, নিহারদাকে একটা ফোন করো। আপনাকে স্বাগত জানাচ্ছি।
স্বাগত জানানো হচ্ছে।
আপনাকে কিছু নেই এই মুহূর্তে, আম পাতা দিয়ে আপনাকে স্বাগত জানানো হচ্ছে। পেয়ারা টিয়ারাও তো গাছে দেখতে পাচ্ছি না
এখন পেয়ারা আমার বাড়িতে,
কই
এখন। পেয়ারা এখন পেয়ারা মিষ্টি।
আমার বাড়িতে আছে,
শোনো না, ওই কি লিখতে নিয়ে এসো,
এরকম একটা ঘাট করতে হবে আমার এখানে, বসার জায়গা থাকবে।
গাছের ছায়া তৈরি করতে,
নিয়ে এসো না, আমি তো ব্যস্ত এখন করছি।
আম গাছ,
আম জাম কাঁঠালের।
আম জাম কাঁঠাল, একটা বকুল গাছ থাকবে, বকুল গাছের তলায় ঘাট, বকুল তলায়।
হ্যাঁ এগুলো নিয়ে এসো তাড়াতাড়ি এসো।
এখন একটা কি একটা গান খুব চলছে, আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি।
ওর মা ওর ভিতরে মনে হয়, তাড়াতাড়ি এসো।
কিন্তু মেলা তুমি দেখেই এসছো,
আর এখানে তো মেলার পাহাড়
একদম দেখে পারলে হয়।
হুম
এই আবার কাকমারি তো রাস মেলা শুরু হয়েছে, যেতে হবে কিন্তু।
দেখে পারলে
আরে সন্ধ্যাবেলাটা এক আধ ঘন্টা পাক মেরে আসা, এই তো।
হ্যাঁ বলো। না না ওই কেন
এই প্রদোষদা তুমি আর আমি কিন্তু একটা ট্রিপ করব। আমরা তিনজনের সেই আড্ডাটা, ওই আড্ডাটা কোথাও কারোর সঙ্গে ঠিক আসে না।
সে ওই ও এখন বাদশাহ,
একটা গান গল্প আড্ডা, এটা
প্রদোষ
এখন যেটা খাচ্ছি সেটাই।
সব টিমের সঙ্গে হয় না।
যাবো, এদিকটা একটু যাবো।
প্রদোষদা কানুদা আমরা তিনজন যদি থাকি তাহলে গাড়িতে যত পথ যাব গান করতে করতে যাব, গান করতে করতে ফিরবো, আর মেলা মেলার মতো হয়ে যাবে। আমরা সাইডে বসবো নদীর ধারে কোনো একটা জেটিতে।
না এবারে এবারে তো রথিতে ওই মেদিনীপুর।
Welcome welcome sir, welcome, আসুন।
আর বলবেন না, আপনাদের সার্ভার আপনাদের সার্ভারের যা অবস্থা, তাতে সকাল পাঁচটার সময় সার্ভার স্লো হয়ে যাচ্ছে।
অফিসার অফিসার এর সার্ভার ডাউন হয়ে যায় আপনাদের, ওই জন্য ভোর পাঁচটায় উঠে চলে যাচ্ছেন।
আমাদের আর ওয়ার্কিং এটা
তো মিস্ত্রিদের জন্য টিফিন টিফিনগুলো চলে এসছে।
না না আসার পথে বলছিলি, সুরঞ্জন বললো কি যে ও এখানে দোকান নেই কাছে, তাই আমি বললাম ঠিক আছে, গাড়ি দাঁড় করিয়ে ওই যেটা নিলাম।
হ্যাঁ, টিফিনটা নিয়ে আসতে একদম ঠিক আছে, ওদেরকে ডেকে খাইয়ে দিতে হবে
হুম।
আমাদের। তাহলে সবাই এসে গেছে। কানুদা আজকে প্রধান অতিথি, আসন অলঙ্কৃত করেছেন। এই কানুদার এই দিকটা দেখ, উপরের দিকটা পুরো চকচক। এদিকে মালপত্রগুলো সব চলে এসছে, ভ্যান চলে এসছে।
দু ভ্যানেই একেবারে মাল সব নিয়ে এসছে। আর গত পরশু দিন মাল আনা ছিল বালিটা, আজকে মূলত স্টোন চিপ আর সিমেন্ট এসছে। সিমেন্ট ক বস্তা এনেছো গোপাল?
বারো বস্তা।
বারো। এটাতে কি আছে?
ওটা না, ওটা উঠবে না।
ও ব্রিজও হচ্ছে আট ইঞ্চি ঢালাই, ডবল জালি। গোপাল রডটা এনেছো?
হুম,
সব কবচ দিয়ে ঢালাই হবে, অম্বুজা কবচ। ওদিকে আমাদের হিমাংশু কাকার আমতলাতে একটা বৈঠক চলছে, কমল আছে, সুরঞ্জন আছে, নিহাদ্দা, কানুদা, আমি। এখানে কাজ চলতে থাকুক, আমি একটু ওদের বৈঠকে যোগ দিই। ওরা এসছে, আমার ঢালাই হচ্ছে বলে। আর আমাদের বাড়ির কর্তা বাড়িতে নেই, থাকলে আরো ভালো লাগতো। উনি ধান রোয়া কাজে চলে গেছেন।
প্রচুর মারা দরকার, এরা সমাজের কলঙ্ক, এদের দ্বারা কোনো কাজ নেই।
নিহাদ্দাকে?
আমরা কি অন্যায় করেছি? আমাদের নামে
ওই লোকে আনবে আর
না না, নিহাদ্দা ভালো ছেলে। কমলবাবু ওখানে ফোনে ব্যস্ত আছেন, সার্ভার ডাউন।
না শোনে না, ঠিক রিপোর্ট করতে কাজ করেছে কি হলো
ও আছে, রিপোর্ট রিপোর্ট দেখছে। কানুদা একটা মেজাজি লোক, বর্ষা দেখলেই বোঝা যায়। সকালবেলা দেখলাম চায়ে যে কাপটায় চা খাচ্ছে না, ওটা বিদেশ থেকে এসছে কাপটা।
না, কারণ তো একটু চা ভালোবাসে, সিকিম টিকিমে যাই এমন পিকনিক গেছি
না চা, আরে চা তো ভালোবাসে সেটা নিয়ে কথা বলছেন, যে কাপটাতে খাচ্ছে, অনুপমের দোকানে একটা স্পেশাল কাপ দেওয়া, ওটা মনে হচ্ছে থাইল্যান্ড বা ওই রাশিয়া টাশিয়া ওই দিক থেকে কাপটা আনা হয়েছে, আমদানি করা হয়েছে। ফোনে সবাই ব্যস্ত, সুরঞ্জনও দেখতে পাচ্ছি ফোন দেখে যাচ্ছে। একমাত্র এখানে ভালো কাজ করছে নিহাদ্দা, মশলা মুড়ি তৈরি করছে।
নিয়াতে বরাবরই ভালো কাজ করে।
না, নিহাদ্দা অ্যাকচুয়ালি খুব অ্যাক্টিভ লোক।
এতে ফুল, গামছা, ধূপ রয়েছে, একটু মিষ্টি রয়েছে। ঢালাইটা এক্ষুনি শুরু করবে, তো একটু স্ত্রীকে গামছা আর ওখানে ফুল মিষ্টি একটু ধূপ জ্বালিয়ে দেবো। বাড়ি থেকে তো কেউ আসেনি, মা বা সুস্মিতা বাবা কেউই আসেনি, তো আমি এসেছি যখন আমি এটা করি। কমল গিয়ে এটা এনে দিল এক্ষুনি। অবশ্য
আসলে কি করতে হবে বলে দাও।
যাওয়া তো খুব মুশকিল,
একটুখানি দাঁড়াও, আমরা জায়গাটা করে দিলে তোমরা উঠে যাবে।
উঠতে হবে না, আমি এখানে দাঁড়িয়েই দিয়ে দেবো। আমি আবার
না না, তুমি তো উপরে উঠে তুমি মাল দিতে তুমি আমি দিচ্ছি সব রেডি করে দিচ্ছি।
এখানে দাঁড়িয়ে দিতে পারবো না,
না, এখানে দাঁড়িয়ে দিতে পারো, সামনে রড বেরিয়ে আছে না, তুমি উপরে উঠে আমরা ওঠার জায়গা করে দিচ্ছি।
ওইভাবে কেন উঠবেন কেন? এমনি বেঁধে দাও না, যখন ইয়ে করবে ডাই দিয়ে ফেলি নিয়ে আমরা সারা জীবন করে আসছি গোড়া দিকে ফেলে দিই।
এই নোটিশটা রড
হাতটা লাভি দে,
মা তো এখানে নেই, তো মায়ের কাজটা আমি করে দিচ্ছি।
ডাই লাভি দে।
এখানে ধূপ কই ধরো,
নেও না। হ্যাঁ, একদম ওই কোনায় দাও। হ্যাঁ, যে কোনো অসুবিধার জন্য না হয়।
হুম, পলাশ ভালোভাবে গুছিয়ে।
এরো হুম, কোনো একটা, হ্যাঁ কোনো একটা ফাঁকায় দাঁড়িয়ে দাও, একটা বাতাস করে দাও, তলায় নিচে ফেলে দাও আর বাকি ফেলে দাও।
বাবাই বাবাই সুযোগটা দে, দিয়ে দেবো। এ কোথায় যাচ্ছে বাবাই?
তুমি যাও, তুমি।
বিজয় কোথায়? হ্যাঁ ওই
এ বিজয়, বিজয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, যা তাড়াতাড়ি যা,
ওটা মিস্ত্রির কাছে।
দেবে
যাও যাও, মেশিন স্টার্ট দাও, মেশিন স্টার্ট দাও। আরে তুই উপর চলে আয়, তুই উপর চলে আয়, ওটা হবে নিচে যা।
যাচ্ছি, ওপরে যাচ্ছি।
এটা একটু ধরে নাও, সেইভাবে করো। কেমন আমাকে একটু দক্ষিণা দাও।
হুম।
বলছি ওই রডগুলো এই দিকে দেবো না এই
না, ওগুলো উপরে তুলতে হবে, ওগুলো নিয়ে যাবো।
অনেকটা রড ওই ইয়ের হাতে দে, ওই এই সামল ঘন্টা।
হ্যাঁ, অনেকটা রড। এই
ওটা নিচে লাগিয়ে দে, দে রডগুলো লাগিয়ে দে।
এই তিন বছর বেশি হবে।
তাহলে স্টার্ট হয়ে গেল।
স্টার্ট হয়ে গেল বহুদিনের পর সেই জলে জলেই কিন্তু হচ্ছে।
হ্যাঁ।
অর্ধেকটার বেশি হয়ে গেছে, ওরা একটু হালকা টিফিন করে নিচ্ছে আবার। এখন মেশিন বন্ধ আছে আপাতত।